সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলকে শুভেচ্ছা স্বাগতম। তো আবারও একটি খুব গুরুত্বপূর্ণ ম্যাথ এখন করে দেওয়ার চেষ্টা করব। এটা হলো সমীকরণ তত্ত্ব থেকে গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নেওয়া। এই ম্যাথটা বিভিন্ন সময় পরীক্ষাতে বিভিন্ন রূপে এসছে। যেমন একটি বহুপদী দেওয়া আছে, এই বহুপদী সমীকরণকে এমনভাবে রূপান্তর করো যাহা দ্বিতীয় পদটি অনুপস্থিত। তাহলে আমরা জানি প্রত্যেকটি বহুপদী অনেকগুলো পদ নিয়ে গঠিত হয়, বীজগণিত বহুপদীগুলো। তো এই সমীকরণে কি কি ভাষা পরীক্ষায় থাকতে পারে দেখেন, যে এরকম একটি বহুপদী দিয়ে বলা হবে যে ইহার দ্বিতীয় পদটি বিলুপ্ত অথবা তৃতীয় পদটি অনুপস্থিত অথবা চতুর্থ পদটি নেই, এরূপ সমীকরণ গঠন করো। তো কোনো সমস্যা নেই, আমরা অনেক সহজ করে এই ধরনের বহুপদীকে পদ বিলুপ্ত করতে পারি। এই যে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই বহুপদীতে মোট 5টি পদ আছে। এরই মধ্যে আমাদেরকে একটি বিশেষ প্রক্রিয়ায় এই দ্বিতীয় পদটি অনুপস্থিত করতে হবে, যেটা এই ম্যাথে আর থাকবে না, একটা নতুন রূপান্তরিত সমীকরণ তৈরি হবে। তো ইন্টারেস্টিং ব্যাপার হলো, যে পদ্ধতিতে এই পদটাকে বিলুপ্ত করব সেই পদ্ধতির নাম হলো সিনথেটিক ডিভিশন। অনেক ইন্টারেস্টিং একটি ভাগ। এই সিনথেটিক প্রক্রিয়ায় ভাগ করতে হলে এই বহুপদী থেকে একটি মূল নির্ণয় করতে হবে। মূলটা আমরা কিভাবে নির্ণয় করব? এটা ছোট্ট একটা সূত্রের সাহায্যে নির্ণয় করা যায়। যেমন এই বহুপদীটি হলো চতুর্ঘাত, এই চতুর্ঘাতকে আমরা এন দ্বারা সূচিত করব। সর্বোচ্চ পাওয়ার হলো এখানে 4, অর্থাৎ পাওয়ার নাম্বার অফ পাওয়ার 4। ঠিক এর সঙ্গে আমরা এ নটের মান নির্ণয় করব। এই পদের সঙ্গে এই চলকের সঙ্গে যে সহগ থাকবে, এখানে সহগ কিছু নেই মানে 1 আছে। এরপরে আর একটা মান নির্ণয় করব, সেটা হলো a1, এর নাম হলো 4। এটা প্রথম পদ। দ্বিতীয় পদ, এই যে দ্বিতীয় পদে যে চলক আছে, এই চলকের যে সহগ আছে তার মানটা আমরা নির্ণয় করব। তাহলে এন এর মান হলো এখানে 4, এ নট হলো ওই যে 4 যেখান থেকে বের হবে ওই চলকের সহগ, a1 হলো দ্বিতীয় পদের সহগ। এবার আমরা সূত্রটা কি প্রয়োগ করব?
আমরা জানি যে মূলটা বের করব, এই মূল দিয়েই মূলত এই বহুপদীটার ধ্রুবপদগুলোকে ভাগ করব। এই যে এইচ, এইচ ইকুয়াল এখানে negative N A naught divided by A one. তাহলে আমরা মানগুলো যদি বসিয়ে দেই, তাহলে এইখানে এন এর মান 4, এ নটের মান 1, 4 ইকুয়াল হবে -1। এটা নির্ণয় করলাম হলো এইচ এর মান। এখন এই এইচ যে মূল বের করলাম, এই মূল দ্বারা ধ্রুবপদকে কিভাবে ভাগ করা যায়? এখন প্রদত্ত বহুপদীকে এইচ ইকুয়াল -1 মূল দ্বারা সিনথেটিক প্রক্রিয়ায় ভাগ করলে দ্বিতীয় পদটি অনুপস্থিত হবে, অনুপস্থিত হবে। একদম সহজ করে ভাষাটা লিখে দিলাম। এবার আমরা কি করব? ভাগ প্রক্রিয়া। এই ভাগ করার জন্য যে বহুপদী দেওয়া থাকবে এর ধ্রুবপদগুলো নিয়ে নেব। ধ্রুবপদ এই যে x to the power 4 এর সঙ্গে সব কিছু নয়, মানে 1 আছে, এইখানে আছে হলো 4, এইখানে আছে হলো 2, এইখানে আছে হলো -4, এইখানে আছে হলো -2। এই যে সুন্দর করে একটা সাইন দেব। দেওয়ার পরে এখন এই যে -1টা এখানে নিয়ে নেব। নেওয়ার পরে এই সিনথেটিক ডিভিশনটা কিভাবে কাজ করবে, এইটা লিডিং এলিমেন্ট, এই এলিমেন্টের সঙ্গে গুণ করব, তাহলে কত হলো? -1 হলো। এই যে আমরা এবার এটাকে যোগ করব, দ্বিতীয় পদ থেকে লেখাটা শুরু করব, প্রথম পদ না। তাহলে এটা দ্বিতীয় পদ যোগ করলে এখানে কত হলো? 3, এই 3 আর এই 1 গুণ করলে আবার হবে -3, এখানে যোগ করলে -1 -1 -1 গুণ করলে +1, এইটা থেকে যোগ করলে হবে -3, এই -3 এবং এই -1 which is +3, এটা যদি যোগ করি তাহলে কত হবে? 1 হবে। এটা সম্পূর্ণ হয়ে গেলে যে ফাঁকা জায়গাটা আছে এটাতে আবার 1 নামিয়ে দেব, তাহলে এটা দেখতে সৌন্দর্য বৃদ্ধি পাবে। তখন আমরা কি করব, ডান দিক থেকে এই পদগুলোকে ক্লোজ করে দেবো একটা করে পদ। এরপরে আবার এইটা দ্বারা এটাকে গুণ করব, তাহলে -1 1কে দ্বারা গুণ করলে -1, এটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এটা যোগ করব, তাহলে কত হলো? 2। এই 2 এবং এই 1 আবার যদি আমরা গুণ করি তাহলে 2, তাহলে এখানে -3, এই 3 দ্বারা আবার 1, এই ফলাফল নিয়ে আমরা ডিরেক্ট চলে আসবো এই যে এই মূলের কাছে। তাহলে এটা এটা গুণ করলে এখানে কত হলো? 3। তাহলে negative 3 negative 3 positive 3, তাহলে এটা যোগ করলে এখানে 0। আবার এটাকে আমরা ক্লোজ করব, এখান থেকে আবার এখানে 1টা নামিয়ে নেব। তাহলে এর পরবর্তীতে আবার কিভাবে অ্যাগ্রেসিভ হব, এইটা দ্বারা এইটাকে আবার গুণ করলে -1, এটা যোগ করলে কত হবে 1, আবার এই 1 দ্বারা এই 1কে গুণ করলে হবে -1, যোগ করলে কত -4। এরপর আমরা এটাকে ক্লোজ করে দেব, এই জায়গাটা ফাঁকা আছে, আবার এখানে নিয়ে নেব। তাহলে এই 1 আর 1 গুণ করলে আবার কত হবে -1, এটাকে সুন্দর করে ক্লোজ করে দিই, তাহলে 0। এইবার জিরোটাকে ক্লোজ করে দিলে আমাদের আর কোনো পদ নেই, এই যে 1 ছিল, 1টা আমরা সর্বশেষ পদ এখানে নিয়ে নিলাম 1। এখন আমার ভাগ প্রক্রিয়াটা শেষ। সর্বশেষ পদ যখন এইখানে ভাগ করে আমরা লিডারের কাছে চলে আসবো, লিডিং এলিমেন্টে, তখন আর আমরা অগ্রসর হতে পারবো না, তখন 1 রয়ে গেল, এটা লিখে নিলাম। এইবার এখন আমরা মেলাবো, আমরা পদ কয়টা পেলাম, এই যে 1 2 3 4 5, 1 2 3 4 5, হ্যাঁ ওকে আছে। এখন এইটার হলো দ্বিতীয় পদ বিলুপ্ত হয়ে গেছে, মানে এই যে 0 হয়ে গেছে। তাহলে এটা প্রথম পদে x to the power 4 ছিল, এই যে এখানে x to the power 4 প্রথম পদে, দ্বিতীয় পদে এক্স কিউব ছিল যেটা বিলুপ্ত হয়ে গেছে, তৃতীয় পদে ছিল স্কোয়ার, চতুর্থ পদে এক্স, পঞ্চম পদটা হলো ধ্রুব পদ। তাহলে এখন আমি লিখতে পারি অতএব নির্ণেয় রূপান্তরিত সমীকরণ। আচ্ছা, এই যে রূপান্তরিত সমীকরণ, এটা কত হলো, এই যে এটা হবে x to the power 4, এরপরে কিউব হওয়ার কথা ছিল, এটা বাতিল হয়ে গেল, তাহলে এটা মাইনাস রয়ে গেল, এই যে 4 লিখলাম, তাহলে কিউব এর পরে কত আছে, স্কোয়ার আছে, যে স্কোয়ার দিয়ে দিলাম, এরপরে এটাও 0 আছে, এটা লিখতে পারবো না, তারপরে ধ্রুবপদ কত আছে 1, এবং সেটা +1 ইকুয়াল হলো 0। ইহাই হলো নির্ণেয় রূপান্তরিত সমীকরণ। তো বন্ধুরা, আপনারা একটু মনোযোগ দিয়ে ক্লাস দেখবেন, আশা করি উপকৃত হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই প্রকৃতির একটা ম্যাথ অবশ্যই পাবো, যে এইটাকে একটা মডেল সলিউশন হিসাবে নিতে পারি, যেটা এমন একটা মডেল সলিউশন যেটা আমাদেরকে অনেক হেল্প করবে বিভিন্ন ম্যাথ করার ক্ষেত্রে। এবং সিনথেটিক ডিভিশনটা কেমন সেটা আমরা দেখলাম যে এরকম একটি বহুপদীকে কত সহজ করে ভাগ প্রক্রিয়া লেখা যায়। তারপরেও যদি কারো কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।